নমস্কার,
নমস্কার,
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা সরকার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি জলপাইগুড়ি জেলা আমবাড়ি ফালাকাটা থেকে এসেছি।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করছিলেন?
সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আমি হিন্দু ধর্মের পরম্পরাগত যেসব দেবী দেবতাদের পূজা হয় সেগুলো করতাম, আর ব্রত রাখতাম, তারপরে একাদশীর উপাস করতাম, এইসবই করতাম। এইসব করতে করতে তারপরে আমাকে একজন বলে আবার যে হনুমানজির পূজা করা নাকি খুব দরকার, তাই আবার হনুমানজির পূজা করা শুরু করে দিই। দিনের মধ্যে তিনবার করে চল্লিশা পড়তাম আর সাতশো বার করে ওর চল্লিশা ইসে মন্ত্র ইসে করতাম, এগুলোই করতাম।
আপনি বললেন যে আপনি হনুমানজির ভক্তি সাধনা করছিলেন, এছাড়াও বহু দেবী দেবতার ভক্তি সাধনা করছিলেন। তাহলে এই দেবী দেবতার ভক্তি সাধনা করে আপনার কী লাভ হয়েছে?
এই দেবী দেবতাদের ভক্তি সাধনা করে এবং হনুমানজির পূজা করে আমার কোনো লাভই হয়নি, বরঞ্চ আমি কোনো শান্তি পেতাম না। সংসারে প্রচুর অশান্তি ছিল, এই অশান্তির মধ্যে ভুগতাম, আর মানসিক অশান্তি তো ছিলই, তাছাড়া সাংসারিক অশান্তি এইসব ছিল, আর কোনো শান্তিই পাইতাম না। এর অনেক খোঁজ করতাম কিন্তু কোনো শান্তির, হয়তো এই দেবতাকে পূজা করলে হয়তো শান্তি পাবো, কিন্তু না, কোনো দেবতারই পূজা করে আমি কোনো শান্তি পাইনি।
আপনি বললেন যে আপনি অনেক ভক্তি সাধনায় করতেন, তাহলে সন্ত রামপালজি মহারাজের স্মরণে আপনি কিভাবে আসলেন?
সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার কারণ হচ্ছে, আমি একদিন পুজো করতে করতে হঠাৎ অসুস্থ হয়ে পড়ি, আর এতটাই অসুস্থ হয়ে পড়ি যে বমি হতে থাকে শুধু, আর একদম অজ্ঞানের মতো হয়ে যায়। তারপরে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, সেখানে ডাক্তার দেখে বলে যে একে তোমরা বাইরে নিয়ে যাও, এখানে এর চিকিৎসা হবে না। তারপরে ওরা আমাকে সদর হাসপাতালে নিয়ে যায়, গাড়ি ভাড়া করে সদর হাসপাতালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে ডাক্তার চেক করে, ডাক্তার চেক করে বলে যে এর হচ্ছে ব্রেন টিউমার, আর এই চিকিৎসা এখানে হবে না। তাই ওরা আমাকে আবার হসপিটাল থেকে, সদর হাসপাতাল থেকে আবার হচ্ছে মেডিকেলে রেফার করে দেয়, মেডিকেল কলেজে। সেখানেও মেডিকেল কলেজেও ওরা সব চেক করে, চেক করার পরে বলে এই চিকিৎসা এখানে হবে না, হয় নার্সিংহোমে নিয়ে যান আর না হয়তো বাইরে নিয়ে যান। তারপরে ওরা, আমার ছেলে হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ছিল, উনি ও হচ্ছে অনেক ডাক্তারদের সাথে চেনা জানা ছিল, তাই ডাক্তারদের সাথে যোগাযোগ করে একটা নার্সিংহোমের খোঁজ পায়, সেখানে নিয়ে আমাকে ভর্তি করে। ভর্তি করার ফলে ভর্তি করে তারপরে হচ্ছে ওইখানে ওরা সব চেক করে। চেক করার পরে বলে যে এই টিউমার এতটাই ইসে হয়ে আছে যে ইমিডিয়েট অপারেশন করতে হবে। আর সব এমআরআই টেমআরআই সব করা হয় আর সব রিপোর্ট করা হয় ওই রাত্রেই। আর ওই সময়টা আমি হচ্ছে একদমই বেহুশ ছিলাম, আমি কিছুই জানতাম না তখন। না জানার ফলে আমার যখন জ্ঞান ফিরে তখন রাত্রি একটা বাজে। ওই একটার সময় জ্ঞান ফেরার পরে আমি হঠাৎ দেখি আমি নার্সিংহোমে ভর্তি। আমি তখন অবাক হয়ে যাই, কী ব্যাপার, আমার সাথে কী এমন হলো যে আমি নার্সিংহোমে ভর্তি। তারপরে ওই নার্সিংহোম থেকে আমার আমার মেয়ে ওখানে ছিল, আমার মেয়ে আমাকে সব বললো যে এই এই ব্যাপার। আর তখন আমার শুধু কান্না পাচ্ছিল শুধু যে কী হবে এখন। তারপরে সব শোনার পরে ভাবলাম যে কী হবে এখন। তখন ওরা আমাকে বলল যে ডাক্তার ছয় লাখ টাকা চাইছে এই অপারেশন করার জন্য, শুধু অপারেশন করার জন্য। তখন হচ্ছে ছয় লাখ টাকা দেওয়ার মতন ক্ষমতা আমাদের ছিল না। তারপরে আমার মেয়ে জামাই ওরা হচ্ছে রাজি হয় টাকা দেওয়ার জন্য। তারপরে ভাবে ওরা নিজেরা হয়তো আলোচনা করে জানতে ইয়ে করছে, ঠিক করলো যে এত টাকাও দেওয়া হবে, আবার কোনো গ্যারান্টি নাই যে ভালো হবে কি না। তখন ওরা বাইরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, বাইরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারপরে আমাকে পরের দিন পরের দিন আটটার সময় হচ্ছে ওই নার্সিংহোম থেকে বের করে নেয়। বের করে নিয়ে আমার মেয়ের বাড়িতে রাখে। মেয়ের বাড়িতে রাখাকালীন তার পরের দিন প্লেনের টিকিট কেটে আমাকে নিয়ে যায় হচ্ছে ব্যাঙ্গালোরের নিমান্স হাসপাতালে, সবথেকে বড় নিমান্স হাসপাতালে ওখানে নিয়ে যায়। ওখানে নিয়ে যাওয়ার পরে ইমার্জেন্সিতে নিয়ে যায়। ইমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরে ওখানেও ডাক্তার এই রিপোর্ট দেখে আর আমার পরিস্থিতি দেখে অপারেশন করার জন্য রেডি হয়। অপারেশন করার জন্য রেডি হওয়ার পরে একদম আমাকে নিয়ে যায়, অপারেশন রুমে নিয়ে যায়। তারপরে অপারেশনের সব ড্রেস ট্রেস পরানো হয়। অপারেশনের বাদবাকি যে অপারেশন করার আগে যে কাজ সেগুলো সব করা হয়। আমার ছেলেকে কী কী যেন কিনতেও বললো, সবও কিনে নিয়ে আসলো। তারপর হচ্ছে ঠিক অপারেশন করার কিছু মুহূর্ত আগেই যে ওই হাসপাতালে কি হয় আমি জানি না, তখন হচ্ছে পরে শুনি যে ওই হাসপাতালে তখন পরিস্থিতি খুব খারাপ ছিল, কেননা অনেক অ্যাক্সিডেন্টের রুগী এসে ভর্তি হয়। তারপরে সব ডাক্তাররা সব ওইখানে ভিড় হয়ে যায় আর আমাকে আমার দিকে তখন আর ধ্যান দেয় না। তখন আমাকে ওই রোগীদের চিকিৎসা করার জন্য আমাকে তখন ওখান থেকে এক ঘন্টাকালীন আমি ওখানে থাকার পরে আমাকে ওখান থেকে বের করে দেয় আর বলে যে এক সপ্তাহ পরে ওপিডিতে ওখানে দেখানো হবে, তারপরে ওনার চিকিৎসা হবে। তারপর হচ্ছে একদিন একদিন আমাকে আমার স্বামী বাজার থেকে জ্ঞান গীতা তোমার জ্ঞান অমৃত বই এনে দেয়। আর পড়ার খুব শখ ছিল আমার, ছোটোর থেকে পড়ার খুব শখ ছিল, তাই ওই বই পড়তে শুরু করি। এদিকে আবার মাথাটা এতটাই খারাপ, বাড়িতে বই পড়তে দিত না, দিত না দেখে আমি কি করতাম, সবাই ঘুমিয়ে পড়তো, তারপরে রাত্রি লাইট জ্বালিয়ে নিয়ে তারপরে আমি বই পড়তাম। বই পড়তে পড়তে এমন তো কিছু সেরকম জ্ঞান ভিতরে ঢুকে নি, কিন্তু একটা জ্ঞান, একটা কথা আমার মাথায় ঢুকে গিয়েছিল যে এই বইয়ের মধ্যে সত্যি অমৃত আছে। আর যে অমৃতের সন্ধান যে খুঁজছিলাম আমি, যে অমৃত আমি খুঁজে বেড়াচ্ছিলাম এতদিন ভরা, সেই অমৃতের সন্ধান আমি পাই ওই বইয়ের মধ্যে। আর আমার মনে হচ্ছিল যে এইখানে গেলেই আমি একদম সুস্থ হব, আর কোথাও সুস্থ হব না। কারণ আমি জানতাম যে মেডিকেলে অপারেশন করার পরেও আমি বাঁচব না, তাই ভাবতাম। তারপরে এরকম থাকতে থাকতে ওই বই আমি হচ্ছে গীতা তোমার জ্ঞান অমৃত বই পড়ার পরে তারপরে তো আমাকে ইসে নিয়ে যায়, কলকাতায় নিয়ে যায়। কলকাতায় চিকিৎসা হওয়ার পরে তখন ওখান থেকে যখন ফিরে আসি, ওখান থেকে ফিরে আসার পরে তারপরে আবার আমাকে ওই জ্ঞানগঙ্গা বই এনে দেয়। জ্ঞানগঙ্গা বইটা বইটা দেখেই আমার তখন মনে হচ্ছিলো ঠিক ওই আগের বইয়ের মতনই কোনো জ্ঞান এর মধ্যে আছে। তারপরে আমার খুব উৎসাহ নিয়ে, আমি খুব উৎসাহ নিয়ে ওই বই পড়তে শুরু করি। ওই বই আমি তিন দিনে তিন দিনে পড়ে শেষ করে দিই। ওই বইটা পড়ার পরে তারপরে খুব পড়তেই থাকি সবসময়, খালি পড়তেই থাকি, খালি শুধু মনে হচ্ছিলো যে এইখানেই সব কিছু আছে, পৃথিবীতে আর কোথাও কিচ্ছু নেই, এই বইয়ের মধ্যে যা আছে এই জ্ঞান এইখানেই সব কিছু আছে। তারপরে ওই বইয়ের মধ্যে, জ্ঞানগঙ্গা বইয়ের মধ্যে আমি একটা সেন্টারের নাম্বার খুঁজে পাই। নাম্বার পেয়ে ওই নাম্বারে কল করার পরে তারপরে আমি এই সেন্টারের খোঁজ পাই। খোঁজ পাওয়ার পরে তখন ওরা আমাকে বলে দেয় এইভাবে এইভাবে এখানে চলে আসো। তারপরে আমি আমার বৌমাকে নিয়ে এখানে চলে আসি সেন্টারে।
আপনি বললেন যে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে সন্ত রামপালজি মহারাজজির শরণে এসে কি আপনার সেই সমস্যা দূর হলো?
হ্যাঁ, নাম দীক্ষা নেওয়ার পরে আমার ব্রেনে যে টিউমার ধরা পড়েছিল, সেই টিউমার অপারেশন তো হলো না। তারপরে সেই টিউমার এই নাম দীক্ষা নেওয়ার পরে মন্ত্র জপ করতে করতে আস্তে আস্তে ওটাও কমে যেতে থাকে। আর একদম মনে হচ্ছিল যেন আমার ব্রেনের যে কোনো সমস্যাই নেই। আগে যেরকম সমস্যা হতো, সামান্য একটু টাচ লাগলেই মাথার মধ্যে আমি কেমন যেন বেহুশ হয়ে যেতাম, মাথা কোনো কাজ করতো না। কিন্তু এখন আস্তে আস্তে দেখি কোনো রকম কোনো এত জোরে টাচ লাগলেও আর কোনো অসুবিধা আমার মাথায় হয় না। তাছাড়া শরীর শারীরিক প্রচুর যন্ত্রণা ছিল, যেমন দাঁতের সমস্যা, পেটের সমস্যা, এইসবও আস্তে আস্তে আমার কমে যায় একদম। এখন আমি ধরতে গেলে পুরোটাই সুস্থ। আর এতটাই সুস্থ যে আমি একা একাই চলতে পারি এবং একা একাই সেন্টারে চলে আসি, আমি একা একাই সব কিছু করতে পারি এখন। সংসারের কাজও করি, সব কিছু একা একাই করতে পারি এখন, আমার কোনো অসুবিধা আর হয় না।
আপনি বললেন যে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার ব্রেন টিউমার ঠিক হয়ে গেল, তাহলে এটা কিভাবে সম্ভব হয় কি এক সন্তের কাছে নাম দীক্ষা নেওয়ার পর এরকম অসম্ভব অসম্ভব লাভ সম্ভব হতে থাকে?
হ্যাঁ, এরকমই এরকমই হয়। সন্ত রামপালজি মহারাজের যে নাম দীক্ষা দেওয়ার পরে যে উনি যে মন্ত্র দেন, সেই মন্ত্রে এতটাই শক্তি, সেই মন্ত্র জপ করলে, সে উনার নিয়ম মতো থেকে মন্ত্র জপ করলে সমস্ত সমস্যাই সমাধান হয়ে যায়। আমি তো আগেও অনেক ভক্তি করছি, অনেক পূজা করতাম, কিন্তু আমার তো কোনো লাভ হতো না। এখন তাই মনে হয় যে ওগুলো ছিল শাস্ত্রের বিরুদ্ধ, আর হচ্ছে সন্ত রামপালজি মহারাজ যে ভক্তি দেন সেটা হচ্ছে শাস্ত্র অনুকূল, তাই আমাদের এত লাভ হয়। যেমন আগে ভক্তি করতাম আমি, যে মা কালীর পূজাও করতাম, আবার লক্ষ্মী দেবী লক্ষ্মী নারায়ণের পূজাও করতাম, কিন্তু এই এদেরই হতে এদেরই হচ্ছে মন্ত্র দেন ভগবান, কিন্তু সেগুলো হচ্ছে শাস্ত্র অনুকূলভাবে, আর এগুলো ছিল সবই শাস্ত্রের বিরুদ্ধ, তাই আমাদের একদমই কোনো লাভ হতো না। আর এই শাস্ত্র অনুকূল ভক্তি করার ফলে আমার জীবনে এতটাই লাভ এসেছে।
আপনি বললেন যে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার ব্রেন টিউমার ঠিক হয়ে গেল, তাহলে আপনি আমাদের দর্শকদেরকে কি বার্তা দিতে চান?
আমি দর্শকদের কি বলবো, শুধু অনুরোধ করতে চাই যে সমস্ত ভাই বোনেরা বা ভক্ত ভক্তমতীরা যারা আছে, তার জগৎবাসী, তারা সবাই হচ্ছে সন্ত রামপালজির দেওয়া সন্ত রামপালজির পুস্তক জ্ঞান গঙ্গা, গীতা তোমার জ্ঞান অমৃত, জীবনের পথ, এগুলো পড়ে আপনারা জ্ঞান বুঝুন, বুঝে তারপর আপনারা নাম দীক্ষা নিতে আসুন, আর তারপরে জ্ঞান বুঝে নাম দীক্ষা নিতে আসুন, এবং তাহলেই সব লাভ পাবেন। আর এই দেবতাদের পুজো যত করবেন তত পাকের মধ্যে পড়বেন, কোনো লাভ হবে না এতে। এই অনুরোধটুকুই করতে চাই আপনাদের কাছে যে আপনারা জ্ঞানগঙ্গা পুস্তক পড়ে বুঝার চেষ্টা করুন, বুঝুন ভালো করে, তারপর আপনারা নাম দীক্ষা নিয়ে তারপরে আপনাদের জীবনের কল্যাণ করুন।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে প্রাপ্ত করা যাবে?
সন্ত রামপালজি নাম মহারাজের নাম দীক্ষা প্রাপ্ত করার জন্য খুবই সহজ। দেখবেন সৎসঙ্গের সময় এক হলুদ রঙের পট্টি আসে, সেই পট্টিতে একটা ঠিকানা, একটা ফোন নাম্বার দেওয়া থাকে, সেই ফোন নাম্বারে ফোন করলে পরেই আপনারা জানতে পারবেন যে সেন্টারের, আপনি যেখানে বাস করেন সেই সেই জেলার সেন্টার সেন্টারের নাম আপনি খোঁজ পেয়ে যাবেন এবং এভাবে আপনি নাম দীক্ষা নিতে পারবেন।
ধন্যবাদ।
নমস্কার।